F M Engineering School চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি Farhad Mia, junior instructor electronics, Shariatpur Polytechnic Institute. Viewers, আমরা আজকে ডিজিটাল ইলেকট্রনিক্স টু সাবজেক্টের সুপার সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমরা আমাদের আজকের সাজেশনে ও সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দিয়েছি, পরবর্তীতে অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের সাজেশন দেব। তো সেক্ষেত্রে আমরা আশা করি এই সাজেশন থেকে কমন পড়বে। চলুন দেখে নেই আমাদের সংক্ষিপ্ত সাজেশনে কী কী দেওয়া আছে। এক নম্বর, ইউনিভার্সাল শিফট রেজিস্টার কি, এর ব্লক চিত্র আঁকো। দুই নম্বর, রেজিস্টার এর প্রকারভেদ লেখো। তিন নম্বর, লেফট শিফট রেজিস্টারে ডাটা শিফটিং পদ্ধতি লেখো। চার নম্বর, চিত্রসহ চার বিট রিং কাউন্টারের কার্যপ্রণালী লেখো। পাঁচ নম্বর, সিনক্রোনাস ও অ্যাসিনক্রোনাস কাউন্টারের মধ্যে পার্থক্য লেখো। ছয় নম্বরে কাউন্টারের শ্রেণীবিভাগ লেখো। সাত নম্বর, ডিভাইডেড বাই এন কাউন্টারের মূল নীতি লেখো। আট নম্বর, একটি মেমোরি চিপের ধারণ ক্ষমতা এইট ইন্টু ফোর কে হলে এর ডাটা লাইন ও অ্যাড্রেস লাইন কত বিটের হবে? নয় নম্বর, একটি মেমোরি সেলের রিড ও রাইট প্রক্রিয়া বর্ণনা করো। দশ নম্বর, এস র্যাম ও ডি র্যাম এর মাঝে পার্থক্য লেখো। এগারো নম্বর, র্যাম ও রম এর মাঝে পার্থক্য লেখো। বারো নম্বর, সিরিয়াল অ্যাক্সেস ও প্যারালাল অ্যাক্সেস মেমোরির মধ্যে পার্থক্য লেখো। তেরো নম্বর, স্যাম্পল অ্যান্ড হোল্ড সার্কিটের কাজ কি? চোদ্দ নম্বর, স্যাম্পল অ্যান্ড হোল্ড সার্কিটের কার্যপ্রণালী লেখো। পনেরো নম্বর, পিএলডি এর সুবিধা লেখো। ষোলো নম্বর, এফপিজিএ এর বৈশিষ্ট্য লেখো। সতেরো নম্বর, পিএলএ এবং পিএএল এর মধ্যে পার্থক্য লেখো। আঠারো নম্বর, স্যাপ অন এর ইনস্ট্রাকশনগুলো লেখো। উনিশ নম্বর, মেশিন সাইকেল এবং ইনস্ট্রাকশন সাইকেল বলতে কী বোঝায়? বিশ নম্বর, ম্যাক্রো এবং ও মাইক্রো ইনস্ট্রাকশন বলতে কী বোঝায়? একুশ নম্বর, বাস মাল্টিপ্লেক্সিং কী? বাইশ নম্বর, মাইক্রোপ্রসেসর ও মাইক্রোকন্ট্রোলারের মধ্যে পার্থক্য লেখো। তেইশ নম্বর, এইট জিরো এইট এইট ও এইট জিরো এইট সিক্স এর মধ্যে মধ্যে পার্থক্য লেখো। চব্বিশ নম্বর, eight zero eight five microprocessor এর সিস্টেম বাসের বর্ণনা দাও। পঁচিশ নম্বর, এইট জিরো এইট ফাইভ মাইক্রোপ্রসেসরে ব্যবহৃত রেজিস্টারগুলোর নাম লেখো। ছাব্বিশ নম্বর, two four zero zero H O two zero M one F লোকেশনের ডাটা যোগ করে যোগফল two four zero two H লোকেশনে রাখার একটি অ্যাসেম্বলি প্রোগ্রাম লেখো। সাতাশ নম্বর, eight zero eight five microprocessor এর ইনস্ট্রাকশন ফরম্যাট পদ্ধতি লেখো। আঠাশ নম্বর, মুভ এম আর ইনস্ট্রাকশনটির অর্থ লেখো এবং নিমোনিক ও অপকোডের সাহায্যে ব্যাখ্যা করো। উনত্রিশ নম্বর, মেমোরি ম্যাপড আইও ও এবং স্ট্যান্ডার্ড আইও এর মধ্যে পার্থক্য লেখো। তিরিশ নাম্বার, এইট বিট ও ষোলো বিট মাইক্রোপ্রসেসরের মাঝে পার্থক্য লেখো। একত্রিশ নাম্বার, চারটি চার বিটের মাইক্রোপ্রসেসরের নাম লেখো।
বত্রিশ নাম্বার, সিনক্রোনাস কাউন্টারের সুবিধা ও অসুবিধা লেখো। তেত্রিশ নাম্বার, সিনক্রোনাস আপ ও ডাউন কাউন্টারের মধ্যে পার্থক্য লেখো। পঁয়ত্রিশ চৌত্রিশ নাম্বার, শিফট রেজিস্টারের ব্যবহার লেখো। পঁয়ত্রিশ নাম্বার, পুনঃনাম লেখো RAM, ROM, M ROM, P ROM, E P ROM, E PROM, E A ROM. ছত্রিশ নাম্বার, র্যামের অ্যাড্রেসিং টেকনিক বর্ণনা করো। সাঁত্রিশ নাম্বার, ডিএসি ও এডিসি এর মাঝে পার্থক্য লেখো। আটত্রিশ নাম্বার, পিএএল ও পিএলএ এর লজিক বর্তনীর বর্ণনা দাও। ভিউয়ার্স, আমরা এই আটত্রিশটি প্রশ্ন নিয়ে সাজেশন সাজিয়েছি। আশা করি এখান থেকে অবশ্যই কমন পড়বে। ভিডিওগুলো ভালোভাবে পড়তে হবে। আমার একটা টেকনিক হলো, প্রথমে এই প্রশ্নগুলো লিখতে হবে, লিখে প্রশ্নের উত্তর লিখে বারবার প্র্যাকটিস করতে হবে। বারবার প্র্যাকটিস করার ফলে একটা সুন্দর প্রিপারেশন হবে। এই প্রিপারেশনের মাধ্যমে ভালো রেজাল্ট করা সম্ভব। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইতিমধ্যেই যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।